এটি সান্তাহার জংশন, বাংলাদেশের একটি অন্যতম প্রাচীনতম জংশন, যেটি নওগাঁ এবং বগুড়া জেলার মাঝামাঝিতে অবস্থিত।
ভাবলাম গেট থেকে একটু দেখাবো, তো ট্রেনের কোনো একটা প্রবলেম হয়েছে।
চলন বিলের মাঝখান দিয়ে যাচ্ছি, দুই পাশে চলনবিল, মাঝখান দিয়ে রেল লাইন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটির কার্যক্রম এখনও শুরু হয়নি। শরতের সকালে নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। এখন আমি আছি জয়পুরহাট স্টেশনে। এখান থেকে আমি পোড়াদার উদ্দেশ্যে রওনা দিব। আমার ট্রেন কিছুক্ষণের মধ্যেই আসবে। এখন বাজে 10টা 33 মিনিট। আমার ট্রেন চলে এসেছে। রূপসা আন্তনগর ট্রেনে করে জয়পুরহাট থেকে পোড়াদহ যাব। বেশ মনোরম পরিবেশ। একটু পরেই সান্তাহার স্টেশনে আসলাম। শুধু স্টেশনই না, এটি বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন রেলওয়ে জংশন, যেখানে অসংখ্য পুরনো ট্রেনের বগি রাখা আছে। বেশ সুন্দর লাগছে, অনেক সুন্দর পরিবেশ। খুব বেশি রোদ না, বাট শরতের আকাশ সবসময় নীল, যেটি দেখতে আমার অনেক ভালো লাগে। এখন আমরা চলন বিলের মাঝখান দিয়ে যাচ্ছি। চলনবিল মূলত বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ বিল, যেটি নাটোর, পাবনা, সিরাজগঞ্জের কিছু অংশ নিয়ে বিস্তৃত। এখন বর্ষার শেষ, শরতের শুরু। বিলে অনেক পানি আছে এমনটা না, তবে জেলেরা মাছ ধরছে। বিলের মাছ সবসময় মজা লাগে। বড়শি দিয়ে মাছ ধরছে। দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে। দীর্ঘদিন পর ক্যাম্পাসে যাচ্ছি, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে।
সামনে হার্ডিঞ্জ ব্রিজ, ভাবলাম যে গেট থেকে একটু দেখাবো আপনাদের, তো ট্রেনের কোনো একটা প্রবলেম হয়েছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র।
আর এই বিদ্যুৎ কেন্দ্র পার হয়েই হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, যেটি বাংলাদেশের একমাত্র প্রাচীনতম রেলওয়ে সেতু এবং দীর্ঘতম, যেটির ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। পাকশি সেতুটি হচ্ছে মূলত পদ্মা নদীর উপরে, আর পদ্মা নদীর এক পাশে পাবনার ঈশ্বরদী আর এক পাশে হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারা। তো আমরা রেলওয়ে ব্রিজ পার হয়েই ভেড়ামারার মধ্যে ঢুকে যাই এবং সেখান থেকে বাসে করে আমি আমার ক্যাম্পাসের উদ্দেশ্যে রওনা দিই এবং একটু পরেই আমি আমার প্রাণের ক্যাম্পাস ইসলামী বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাই।